Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 8:30, আর আজ হচ্ছে মঙ্গলবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা পুজো দেওয়া থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর অনেক হ্যাপি আছো। তো চলো আজকে ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেছি 5:30 নাগাদ। ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই বর্ষাকালে জানোই তো চুল শোকানোর একটা ঝামেলা থেকেই থাকে আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফদের, কারণ কি সকালবেলা থেকে ওই ভেজা গায়ে ভেজা চুলে সমস্ত কাজবাজ কমপ্লিট করতে হয়। তো যাই হোক, এদিকে দেখো মামাম সোনা খিচুড়ি নিয়ে এসছে। তো আজকে খিচুড়িটা জাস্ট অসাধারণ হয়েছে। আর সাথে দেখো আমি নিয়েছি পান্তা ভাত আর পটল পোড়া। তো ওই ফার্স্ট টাইম পটল পোড়া দিয়ে পান্তা খেলাম। খাওয়া দাওয়ার পরেই কিন্তু সোনাকে স্কুলে নিয়ে গেছিলাম, তোকে স্কুলে দিয়ে এখন আমি বাড়ি চলে এসেছি। আর বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, আর আমি পুরোটাই ভিজে গেছি। এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করব, একটু রেস্ট করব, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। হ্যাঁ, মামামকে স্কুলে দিয়ে না আমি কিছু সবজি বাজার করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আগে একটু রেস্ট করে নিই তারপরে। এত বৃষ্টি, এত কাদা, কি বলবো তোমাদের। এখনকার দিনেও আমাদের কাদা ঘেঁটে ঘেঁটে সমস্ত কাজবাজ করতে হচ্ছে। তাহলে ভাবতেই পারছো কতটা জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়েই কাটছে আমাদের এই বর্ষার দিনগুলো। তো যাই হোক, এই যে দেখো ফাইনালি রেস্ট নিয়ে আর এই যে সবজিগুলো এখন গোছাবো। তো অনেক কটাই সবজি এনেছি, আর ফার্স্ট টাইম কিন্তু এই যে চিচিঙ্গা আনলাম বাড়িতে। আর চিচিঙ্গার ভাজা খেতে না ভীষণ ভালো লাগে, নারকেল কোড়া দিয়ে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো চিচিঙ্গা ভাজাগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে এনেছি আলু, আম, পটল, কাঁচকলা, শসা, কাঁচা লঙ্কা, মামামের জন্য একটা মৌসম্বি, একটা বেদানা। তো এই সমস্ত এনেছি। চলো এগুলো গোছগাছ করে এখন খাওয়া দাওয়া করে আবার মেয়েকে স্কুলে আনতে যাব। তো ফাইনালি দেখো খেতে বসে গেছি। ছিল একটু পান্তা ভাত আর সাথে নিয়েছি একটু আম। তোমরা তো দেখলেই আম এনেছিলাম। তো তারপরে সোনাকে স্কুলে আনতে গেছিলাম, আর ওকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন বাজে ওই এখন পুরো জাস্ট 3:30 বাজে। তো সোনা এখন ওই বাড়িতে গেছে। তো ওই বাড়িতে হচ্ছে আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর, ওনার ছেলে মেয়ে সবাই এসছে আমার শাশুড়ির বাড়িতে। মানে শাশুড়ি মার হচ্ছে ভাই, ভাজ আর ওনার ছেলে মেয়ে সবাই এসছে। তো সোনা ওখানেই দেখা করতে গেছে, মানে ওকে দিয়ে এসছি। ও তো আর একা যেতে পারবে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওকে দিয়ে এসছি আমি। আর এসে আমি রান্নাবান্নাটা শুরু করবো, ওই জন্যই সবজিগুলো কেটে নিচ্ছি। যেহেতু দুপুরবেলা রান্না করিনি, তো সেই জন্যই কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছি। এরপরে রান্নাটা বসিয়ে দেবো। আর মামা শ্বশুর মামি শাশুড়ি আমাদের বাড়িতেও আসবে, তো এলে পরে অনেকক্ষণ কথাবার্তা হবে, তো সেই জন্যই অনেকটা সময় চলে যাবে। এই জন্যই কিন্তু এখন যেহেতু সময়টা পেয়েছি, ওই জন্য সন্ধেবেলার রান্নাটা এখন বসিয়ে দিয়েছি। যেহেতু 3:30 4টে বাজতে যায়, মানে বুঝতেই পারছো।
আর এখানে দেখো পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখো গতকালকে যে লোটে মাছ রেখেছিলাম সেগুলোকে হচ্ছে এখন ঝাল করব, মানে আলু দিয়ে মাছের ঝাল। তো আলুটাকে ভালো করে একটু পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু গোটা জিরে, তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে জলটা দিয়ে দিচ্ছি। চলো এদিকে তরকারিটা হতে থাকুক, ওদিকে কিন্তু আমি হচ্ছে পটল ভাজাটা নামিয়ে নেব, নিয়ে কিন্তু হচ্ছে তোমার ভাতটা বসিয়ে দেবো। আর ফাইনালি কিন্তু রান্না বান্নার পরেই না মামা শ্বশুর মামি শাশুড়ি সবাই এসছিলো। আর আসার পরে অনেক গল্প হয়েছে, অনেক কথা হয়েছে। তারপরে চাটা করলাম, তো ওনারা চাটা খেয়ে তারপরে শসা কেটে দিয়েছিলাম, আম দিয়েছিলাম, এগুলো খাওয়া দাওয়ার পরেই ওনারা বাড়ি চলে গেছে, বিকেলবেলায় বাড়ি চলে গেছে। আর সোনা মামাম এখন ওখানে ছিল, তো একটু পরে একটু আগেই এসছে। এখন বাজে ওই সন্ধ্যে 7টা মতো। তো সন্ধে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে যেহেতু রান্না হয়ে গেছে, সন্ধে প্রদীপ জ্বালিয়ে এখন দেখো এই যে হাতের কাজগুলো কিছু সেরে নিচ্ছি। আসলে এই যে কৌটো কাউটোগুলো দেখছো না, এগুলো ভীষণ ময়লা পড়ে যায়, কেন জানি না। টেবিলের নিচে রেখেছি তবুও ধুলোবালি পড়ছে। আর আমার তো একটুও নোংরা জিনিস ভালো লাগে না, ওই জন্য ভাবলাম চলো রান্নাটা যখন হয়ে গেছে অন্য কিছু কাজ টুকটুক করে গুছিয়ে নিই। আর যেহেতু সকালবেলা তো সময়ই পাই না, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা রান্না বান্না সব কিছু ঝামেলা লেগেই থাকে। যাই হোক চলো এগুলো পরিষ্কার করতে করতে আমিও তোমাদের কিছু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিই। অমৃতা ব্লগ আমাকে কমেন্ট করেছে, তুমি কেমন আছো দি ভাই? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো অমৃতা? অবশ্যই কমেন্ট করে বলবে। মৌনু সাহা আমাকে কমেন্ট করেছে, সেম কেস আমার সাথেও হয়েছে। আর কেন বলো ভাই এই সব দুঃখের কথা, মানে বর্তমান সমাজে না প্রত্যেকটা বাড়িতে দেখবে বাড়ির বউদের সম্মান করতে বাড়ির ফ্যামিলিদের একটু বেশি কষ্ট লাগে। কারণ কি ওই যে হয় না যে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, মানে ওই যে শ্বশুর বাড়িটা হলো একটা রাজমহল আর রাজার হাল, আর ওখানে হচ্ছে আমরা দাসী হয়ে গেছি। তো দাসীদের সম্মান করতে রাজাদের তো একটু বেশি কষ্ট লাগবে, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। এভাবে পাশে থেকো, সাথে থেকো আর কমেন্ট করতে থাকো, ঠিক আছে? বৈশাখী গায়ন আমাকে কমেন্ট করেছে, তুমি থাম্বনেল দাও কীভাবে একটু বলবে? হ্যাঁ, থাম্বনেল বানাই কীভাবে তোমাকে অবশ্যই আমি বলে দিচ্ছি। তো পিক্সাল ল্যাব বলে একটা অ্যাপ রয়েছে, ওখানে গিয়ে তোমরা টেক ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে পিক্সাল ল্যাব অ্যাপ দিয়ে কীভাবে থাম্বনেল বানানো যায়, ঠিক আছে? মাই রান্নাঘর আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো গো, thank you so much my রান্নাঘর। এভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো আর সাপোর্ট করো, ঠিক আছে? টাইটেল আরেকজন কমেন্ট করেছে, তার নামটা আমি লিখতেই ভুলে গেছি, তো আমাকে কমেন্ট করেছে টাইটেল ডেসক্রিপশান ট্যাগ কীভাবে লেখো একবার দেখাবে প্লিজ। তো তোমাকে একটা কমেন্ট করছি, তোমাকে কমেন্টের রিপ্লাইটা দিচ্ছি। তুমিও টেক ভিডিও দেখো, ইউটিউবে যে সমস্ত টেক ভিডিও এভাবেই সার্চ করবে যে টাইটেল ডেসক্রিপশান ট্যাগ কীভাবে লিখবো ভিডিওতে গিয়ে, তো এটাই সার্চ করো, তাহলেই কিন্তু টেক ভিডিওগুলোতে পেয়ে যাবে যে কীভাবে টাইটেল ডেসক্রিপশান ট্যাগ লিখতে হয়, ঠিক আছে? বিশাল স্টার 432 আমাকে কমেন্ট করেছে, উনি বাংলাদেশ থেকে আমার প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, খুব ভালো লাগে গো। আমার মতো একজন সাধারণ মেয়েকে তোমরা এভাবে সম্মান করবে, এতটা ভালোবাসা দিবে কখনো আশা করিনি। তো উনি আমাকে কমেন্ট করেছে, তোমার গোছানো কাজগুলো ভীষণ ভালো লাগে, আর তোমার কাজগুলো দেখে দেখে আমিও গোছানো মানে গুছিয়ে কাজ করার চেষ্টা করছি। আর একটা কথা বলি, তুমি রাগ করো না, তুমি রোজ রোজ কেন পান্তা ভাত খাও, মাঝে মধ্যে চা মুড়িও তো খেতে পারো, না হলে তোমার শরীর অসুস্থ হয়ে যাবে।
একদমই ঠিকই বলেছো গো। আসলে কি বলতো, মানুষ ওই যে হয় না অভ্যাসের দাস। আমরা কিন্তু ছোট্টবেলা থেকে না, যবে থেকে জ্ঞান পড়েছে দেখে আসছি, পান্তা ভাত খেয়েই কিন্তু আমরা মানুষ হয়েছি। তো ওই বাপের বাড়িতেও অবস্থা খুব একটা ভালো ছিল না, নুন আনতে পান্তা ফোড়ানোর মতো অবস্থা ছিল। তো বিয়ের পরেও সেই অবস্থাটা আমার সংসারে কিছুটা হলেও থেকে গেছে। ওই যে আমার বাড়িতেও মাঝে মাঝে এমন হয় না যে পান্তা ভাত খেতে গেলে আলু ভাজাও নেই, ডিম ভাজাও নেই, মাছও নেই, কিছুই নেই। তখন কি করি, ওই একটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে পান্তা ভাতটা খেয়ে ওই সকালবেলাটা আপাতত পেটটা ভরিয়ে নিই। আসলে আমাদের মতো অভাবের সংসারে মানে সত্যি ওই চাউমিন, ম্যাগি, তারপরে অন্যান্য জিনিস তো আশা করাই যায় না। তুমি যেটা বলছো মুড়ির কথা, হ্যাঁ মুড়িটা অবশ্যই আমার বাড়িতে থাকে, কিন্তু এই মুড়িটা জানো তো আমরা ছোটোবেলায়ও খেতে পেতাম না, পাশের বাড়িতে খেত, আমরা চেয়ে চেয়ে দেখতাম কখন কে দিত তখনই খেতাম। এরকমও পরিস্থিতি গেছে আমাদের জীবনে। যাই হোক, এখন আপাতত আমার বাড়িতে মুড়িটা রয়েছে, তোমরা যখন এত করে বলছো ঠিক আছে, এখন থেকে পান্তা ভাতটা খাওয়ানো কমিয়ে দেবো, তবে একেবারে ছাড়তে পারবো না, পুরোনো অভ্যেস তো একটু সময় লাগবে, তাই না? যাই হোক চলো এখন থেকে মুড়ি চা করে খাওয়ার একটু চেষ্টা করবো। ওই যে সময় হয়ে ওঠে না গো, প্রচণ্ড মানে দেখতেই পাও একা হাতে সংসারের সমস্ত কাজ, তারপরে বাচ্চা স্কুল মানে নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো তো ঝামেলা লেগেই থাকে। তো চেষ্টা করব খাওয়ার, ঠিক আছে? আর যখন খাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো সন্ধ্যে ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে গেছি। এখন আমি এই যে সোনাকে পড়তে বসিয়েছি, আর একদিকে আমি কাজ করছি। আমার সোনার ছোটোবেলাগুলো দিন দেখে না আমার নিজের ছোটোবেলার কথা কেমন যেন মনে পড়ে যায় সত্যি। আমরা এরকম ছোটো ছিলাম, আমার মা না একদিকে রান্না করতো আর একদিকে আমাদের পড়তে বসাতো। মা বলতো পড় পড় তাড়াতাড়ি পড়, কত রাত হয়ে গেছে। আর এখনকার বর্তমান সমাজে আমাদের তো ঘুমাতে ঘুমাতে 2টো 3টে 4টেই বেজে যায়, মানে রাত 4টেও বেজে যায়, ভোর 4টে হয়ে যায়। কিন্তু আমরা যখন ছোটো ছিলাম না তখন কিন্তু প্রত্যেকটা মানুষ আমাদের পাড়া প্রতিবেশীরা ওই 8টা বাজা মানে ঘুমিয়ে যেত। তাহলে ভাবতেই পারছো, ওই জন্য মা ভয় চোটে বলতো তাড়াতাড়ি পড়, খেয়ে ঘুমাবি কখন, অনেক রাত হয়ে গেল, সবার বাড়িতে ঘুমিয়ে গেল, এরকম বলতো। আর এখন দেখো এমন পরিস্থিতি, দেখো সময় কীভাবে মানে সত্যি সময় কিন্তু কখনো কারোর জন্য বসে থাকে না। আমিও এখন মা হয়েছি, আমারও একটা বেবি রয়েছে, আমিও ওকে পড়াচ্ছি। সত্যি এগুলো ভাবলে না কেমন একটা লাগে। যাই হোক, আমিও মাঝে মধ্যে কিন্তু রান্না করতে বসে সোনাকে পড়াই, না হলে সেলাই করতে করতে সোনাকে পড়াই। আসলে একটা সময়ের মধ্যে দুটো কাজই মেনটেন হয়ে যায়, তাই না? তারপরেই তাহলে আর বাদ বাকি সময়টা হাতে থাকলে পরে নিজের জন্য একটু সময় বের করে কিছু একটা করা যেতেই পারে, তাই তো? তো এই মেনটেনটা আমি ফলো করব। তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসবে তখনই মেনটেনটা আমাকে ফলো করতে হবে, কারণ আমি সারাদিন বাড়িতে যা খাই যা করি না কেন, তোমাদের দাদাভাই কিন্তু সারাদিন লোকের বাড়িতে কাজ করে, রাতের বেলাতে বাড়ি ফিরে এলে পরে ওকে কিন্তু রাতের বেলা গরম গরম খাবার দিতেই হয় আমাকে, মানে ভাত তরকারি যাই রান্না করি না কেন। ও আবার রুটি খেতে ভীষণ ভালোবাসে না, প্রত্যেকদিন ওর ভাতই দরকার লাগে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এখন আপাতত মা মেয়ে রয়েছি সংসারে, শাক সিম যা রয়েছে ওটা খেয়েই রাত কাটিয়ে দিচ্ছি আর কি। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বুঝলে? আর আমরা কিন্তু মানে অপেক্ষা তো করেই ছিলাম যে কবেই বর্ষা নামবে, আর সত্যি কিন্তু বর্ষা নেমে গেছে, তাই না? ফাইনালি সমস্ত কাজবাজ গুছিয়ে কমপ্লিট করে এখন দেখো এই যে রাতের খাবার নিয়ে বসে গেছি। পটল ভাজা, মাছের ঝাল, ওদিকে রয়েছে আম কাঁঠাল।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Good night.